ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, তারপরে শিশু ভাই নার্সারিতে যায়, প্রেগনেন্সি রুগীরা যায়, বাচ্চাওয়ালা শিশুরা হাসপাতালে লয়ে যাওয়া যেতে পারে না, 3-4 কিলোমিটার ঘুরে যাওয়ানো লাগে।
হ্যাঁ।
কিছু হেলদোল নাই প্রশাসনের বা ইয়ার কোনো স্থানীয় মেম্বার আছে তার কোনো হেলদোল নাই।
যে রাস্তা দিয়ে বাইসাইকেল চালাতেও ভয় পায় মানুষ, সেই পথেই আজ ঘটল বড় সড় দুর্ঘটনা। মেলাঘর পূর্ব চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ডের শ্মশানঘাট লাগোয়া বানিয়াছড়া সেতুর সংলগ্ন গ্রামীণ রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি চার চাকার ডিআই গাড়ি উল্টে গিয়ে গাছের সঙ্গে আটকে পড়ে।
বন্যার পরে, বন্যার সময় এরমই গেছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কিটা?
এটা পূর্ব চণ্ডীগড় সরকারপাড়া, মানে বানিয়াছড়া খেয়াঘাটের নিকটবর্তী।
চণ্ডীগড় গাছ বাচ্চা কাচ্চা আইতে পারে না।
সামনে স্কুল আছে নি সামনে?
স্কুল তারা ইন্ডিয়া যায় আর এগুলো দিয়ে যায়, আবার ওই নদীর হেপার দিয়ে যায়, হেপার ওই লাইন যায়।
জানা গেছে, গত বছরের বন্যায় গোমতী নদীর জলে রাস্তার একাংশ ভেঙে নদীতে বিলীন হয়ে যায়। সেই থেকেই রাস্তার ওই অংশ বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে।
ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, তারপরে শিশু ভাই নার্সারিতে যায়, প্রেগনেন্সি রুগীরা যায়, বাচ্চাওয়ালা শিশুরা হাসপাতালে লয়ে যাওয়া যেতে পারে না, 3-4 কিলোমিটার ঘুরে যাওয়ানো লাগে।
হ্যাঁ।
কিছু হেলদোল নাই প্রশাসনের বা ইয়ার কোনো স্থানীয় মেম্বার আছে তার কোনো হেলদোল নাই।
এটা কি পৌরসভা পড়ছে না পঞ্চায়েত?
এইটা পৌরসভা, এটা গাঁওসভা, পূর্ব চণ্ডীগড় গাঁওসভা 5 নম্বর ওয়ার্ড।
জানাসলেন নি পঞ্চায়েত?
কতবার জানাইছে, ওই তো ভিডিও কলের মধ্যেও আছে, ওই ইয়ার মধ্যে জানা হয়েছে, কি না কয় এই পিডব্লিউ অফিসের মধ্যে জানানো হয়েছে।
হ্যাঁ, কি কইছে হেরা?
আর কি দেখবো, দেখছি এই পর্যন্তই। এবার পাবলিক মরক।
স্থানীয়রা বারবার পঞ্চায়েত এবং মেলাঘর পিডব্লিউডি অফিসে অভিযোগ জানিয়েও কোনো স্থায়ী সমাধান পাননি। ইচ্ছা থাকলে সামান্য রেগার কাজেই সমস্যার সমাধান সম্ভব হতো, এমনটাই দাবি এলাকাবাসীর। প্রায় এক বছর ধরে অবহেলিত অবস্থায় পড়ে থাকা এই রাস্তায় প্রতিদিনই ছোটখাটো দুর্ঘটনা ঘটে। বিশেষ করে বাইসাইকেল ও বাইক চালকেরা প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে চলাচল করে। আজকের এই বড়সড় দুর্ঘটনা ফের একবার প্রশাসনের নিষ্ক্রিয়তাকে সামনে এনে দিল। সৌভাগ্যবশত গাড়ি উল্টে পড়লেও কোনো প্রাণহানি ঘটেনি। তবে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। রাস্তার অবস্থা অবিলম্বে সংস্কারের দাবি জানিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন পথ চলতি মানুষ ও এলাকার বাসিন্দারা। তাদের প্রশ্ন, আর কত বড় দুর্ঘটনা হলে জাগবে প্রশাসন?